একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহটাই কাজে আসবে। এতক্ষণ আমরা যা বলছি বা যা বলবো সব বস্তা পচা ওইদিকে ফেলা দিবেন, এই আলহামদুলিল্লাহটুকুই কাজে আসবে। এইটা যাতে আমরা ধরে রাখতে পারি। এবং সব কথা ওনারা বলে ফেলছে, আমার আর বলার কিছু নাই। আমি এই এলাকার সন্তান, নোয়াখালীর সন্তান, আপনাদের ছোট ভাই, আর এখানে সিনিয়র যারা আছে আপনাদের সন্তান। যেহেতু আমার বাবা মা দুজনই মারা গেছে, দুনিয়াতে নাই, একটু দোয়া করবেন। আর যারা আমার বাবা মার বয়সী ওনাদের সন্তান আমি, আর আপনারা আমার বড় ভাই, আমি আপনাদের ছোট ভাই। এবং এলাকার পোলা হিসাবে তো কিছু না বললে জিনিসটা খারাপ দেখা যায়। আমি চট্টগ্রাম থেকে এখানে ছুটে আসছি, এত দূর জার্নি করে চলে আসছি, দুই একটা কথা না বললে কি বসে যাওয়া ঠিক হবে?
জি না।
আপনারা অনুমতি দিচ্ছেন কিন্তু?
জি।
বলবো। তো এই যে দেখেন, আমি মূলত 18 বছর দেড় যুগ পুলিশে চাকরি করছি। পুলিশ সংক্রান্ত দুই একটা কথা বলতে পারবো, কিন্তু এই যে কলের মধ্যে কি আছে এটার আমি কেউ ট্যাপ বলে, কেউ কল বলে, কেউ আবার কক বলে, এক একজনে এক এক ভাষা বলে, এগুলোর ভিতরে কিন্তু আমি নাই, এগুলো অত শত আমি বুঝি না ভাই। আর আপনি, আমি এমন মানুষ, আপনি আমার টাকা দিয়ে কোনো জায়গায় যে নিয়ে যাবেন বা কোনো কিছু প্রচারণা বলবেন, আমি আমার এই বয়স পর্যন্ত কোনোদিন টাকার কাছে বিক্রি হই না বা টাকা দিয়ে কোনো প্রচারণা করতে হবে এরকম আমি কোনো কিছু করি না। মন থেকে যেটা আসে সেটা বলি। আমার জীবনে হাজার না লক্ষবার আমি বক্তৃতা করেছি, কখনো স্ক্রিপ্ট রাখি না সামনে। আপনি আমার পৃথিবীর যে প্রান্ত থেকে যে বিষয়ে কথা বলতে বলেন আমি বলবো অনর্গল, কিন্তু স্ক্রিপ্ট রাখি না। আপনাদের ছোট ভাই, এটা আমি পরিচয় দিতে গর্ব করি যে আমি নোয়াখালীর সন্তান। হ্যাঁ, তো নোয়াখালীতে ইচ্ছা করলে ভাই মেম্বারই তো নির্বাচনে করতে পারতাম, চেয়ারম্যানে করতে পারতাম, অথবা পৌরসভা নির্বাচন করতে পারতাম। না, ফেল করলে ফেল করলাম, এমপিতেও তো দাঁড়াতে পারতাম। এগুলা করি না, কারণ 5 বছর শাসন করে এরপরে পালায় যাওয়া এটা আমার দ্বারা হবে না। আপনাদের কলিজার মধ্যে থাকতে চাই মরণ পর্যন্ত। তা আমি শুধু এই কল সম্পর্কে কিচ্ছু বলবো না, শুধু একটা কথা বলবো, আপনি যদি মানুষের জন্য কোনো কিছু করেন নিঃস্বার্থভাবে, আপনাকে আল্লাহ যে কত গুণ বাড়ায় দিবে কল্পনাও করতে পারবেন না। শুধু বেইমানি করবেন না, অনুরোধ এইটুকু, বেইমানি করবেন না। কেমন বেইমানি? আজকে যে মানুষটা বসে রয়েছে, আকি নিহা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী, ভাইয়ের নাম হচ্ছে আনোয়ার ভাই। আমার বড় ভাইয়ের নামও কিন্তু আনোয়ার ভাই, জেলা পরিষদের ইয়ে ছিল, সদস্য ছিল, কাউন্সিলর ছিল। হ্যাঁ, বসেন। তা আনোয়ার ভাই দেখেন, একজন গুরু গম্ভীর মানুষ বসে রয়েছে এবং খুব আমার কাছে দেখে আপাদমস্তক একজন নিরেট ভদ্রলোক মানুষ, এবং ওনার সাথে আপনারা যারা আছেন ওনার ডাকে সাড়া দিচ্ছেন এবং শেষ সময় পর্যন্ত ওনার পাশে থাকবেন। কত মানুষ আসবে আর যাবে, স্রোতের সাথে গা ভাসায় দিবেন না। আমি আওয়ামী লীগও না, বিএনপিও না। সরকার উৎখাত করতে সবাই যে একসাথে হয়েছে, আর্মি, বিডিআর, পুলিশ কোনো কাজে আসছে?
জি না।
পয়সার কাজেও আসে নাই। ঠিক এরকম আপনারা প্লাম্বার ভাইরা এখানে যদি একসাথে থাকেন, এরকম 50 তলা বিল্ডিং এর মালিকও আপনার চোখের নিচের দিকে তাকায় কথা বলবে, চোখের দিকে, কারণ আমাদের দেশে কুলাঙ্গার আর অমানুষের অভাব নাই। কাজ করানোর পরেও পিছে পিছে ঘুরতে হয় টাকার জন্য, আসেনি?
জি, আছে।
50 তলা বিল্ডিং বানাইছে, এই কল কিনতে গেলে যদি কয় APEX-এর থেকে ভালো একটা আছে, কইটা দেন, কিন্তু আপনার বেতন দিতে গেলে তার পকেটের মধ্যে উন্দুরে কেটে ফেলাইছে, ব্লেড মেরে দিছে, তেলা পোকায় কামড়া দিছে, হয় নাকি?
যাই হোক,
সিগারেট কোথায় গায়েব করিয়ে লেছে।
এটা করবে না। সেই জন্য এরকম বিপদে আপনি একা মানুষ, তার চোখ রাঙানোর দিকে আপনি টিকতে পারবেন না, কারণ তারে তেল মালিশ করার অনেক লোক আছে। কিন্তু এখানে যে কয়টা লোক বসে আছে, আমরা যদি একজোট থাকি, সবাই যদি দাঁড়ায়, যদি একটা <clears throat> কাশি একটা থুতু ফেলাই, সে একবার ডরায় উঠবে। সোজা বাংলা কথা। আমরা ঐক্য থাকবো। আর ঐক্যের অপর নাম হচ্ছে APEX মেটাল। APEX মেটাল কোনো মেটাল জাতো না, মেটালও না, মেটালে কিনতে হবে এটাও না, কিন্তু APEX মেটাল একটা আবেগ, একটা ভালোবাসা, এমন একটা জিনিস, এটা কলিজার মধ্যে কিনিয়েন না ভাই, দরকার নাই। APEX মাল কেউ ব্যবহার করেন না, শুধু এটা কলিজার মধ্যে রাখবেন যে APEX একটা ভালোবাসা। কি ভালোবাসা? APEX মিস্ত্রি ভাইদের প্রতি এত আন্তরিক, আপনি বিশ্বাস করতে পারবেন না। ওই হাসান ভাই APEX এর কর্ণধার, ওনার কাঁধে এভাবে হাত দিয়ে কইতে পারবেন যে ভাই এটা আর একটু মোটা করে কেন বানাইলেন না, এভাবে যেভাবে এভাবে ভাই আর একটু মোটা করে কেন বানাইলেন না। কিন্তু অন্য মালিক আরো তো অনেক, আর নাম বলবো না, এখানে ভিডিও হচ্ছে, ওরা বলবে যে আমাদেরকে দিছে। তো এই জন্য অন্য মালিক যে আছে সে আপনার পাশে তো বসার আমি চ্যালেঞ্জ করতে পারবো। আপনার বড় বড় যে 4-5টা কোম্পানি আছে, মালিককে চোখেও দেখবেন না,
ঠিক আছে।
কারণ অনেক সবাই না, অনেকে আছে ওই 5 স্টার হোটেলে মেয়ে নিয়ে শুয়ে রয়েছে, আর তারে সহযোগিতা করছেন আপনি। কিভাবে সহযোগিতা করছেন? তার মাল লাগাইছেন। ভাই যা করবেন হাসর নসর কিন্তু তার সাথে হবে। এই APEX এর মালিক যেখানে যায় আমি ওনার সফর সঙ্গী হই। আগামীকালকে ঢাকা আমার প্রোগ্রাম আছে, এর পরের দিন প্রোগ্রাম আছে সিলেট। যেখানে আজান দিছে গাড়ি ব্রেক, নামাজে যাও, উনি নিজে ইমামতি করে। একদম নিরেট একজন খাঁটি ইমানদার মানুষ, ওনার দ্বারা এই সমস্ত 2 নম্বরই কোনো কিছু হবে না। খুব ভালো একজন মনের মানুষ। ওই মানুষের সাথে আমার যদি কেউ 5 লাখ টাকাও দেয়, আমি APEX থেকে যাব না। কেন যাব না? এই মানুষটার আমি ভিতর থেকে দেখছি যে কতটুকু সৎ এবং ইমানদার একজন মানুষ, এবং কোম্পানিও সৎ। এটার গ্যারান্টি হচ্ছে কয় বছর বলেন ভাই? জোরে বলতে হবে, কয় বছর?
10 বছর।
ঠিক আছে, এনার্জি আসতেছে। এটা ভুল, এটার গ্যারান্টি হচ্ছে 24 বছর, 2 যুগ। কিন্তু 24 বছর কেন দিতে পারে না? মালিক সমিতি বলে একটা শব্দ আসেনি?
জি।
এই জায়গা থেকে এই চমুনি মোড়ের ভাড়া কত সিএনজিতে? এখান থেকে 20 টাকা।
20 টাকা।
এখন যদি আমি কই 5 টাকা, অন্য ড্রাইভার আমার ফিটবো নি কোন? এই ভেজালটা পাচ্ছি এই জায়গার মধ্যে।
জি।
এটার গ্যারান্টি হয়েছে 2 যুগের, কিন্তু দিতে হয় 10 বছর। এই 10 বছরের মধ্যে যদি যে কোনো কিছু হোক শুধু দোকানে নিয়ে যাবেন। আর আপনি আপনার হেল্পারের কাজ শিখাইতেছেন, সে যদি এভাবে বাইরে ভাঙিয়েও ফেলায় ইচ্ছাকৃতভাবে, নিয়ে যায় দোকানদার থেকে আরেকটা নেবেন, কোনো কথা নাই, কোনো শব্দ নাই। এটা হচ্ছে আমাদের শ্রমিক বান্ধব। এতগুলো মিটিং যে করতেছে, অনুষ্ঠান যে করতেছে, অন্যান্যগুলো দেখাচ্ছে যে দেখ আমার শ্রমিক ভাইদের সাথে কিভাবে মিশতে হয়। উনি আপনাদেরকে ডাক্তার বলে, কোনো জায়গায় উনি শ্রমিক লেবার এগুলো উচ্চারণ করে না। কিন্তু অন্যান্য বড় যে কোম্পানি আছে, মাল ঢুকার আগে সাইনবোর্ড, বড় সাইনবোর্ড লাগিয়েছে দোকানের সাথে, লাগে না?
জি।
মাল ঢুকার আগে সাইনবোর্ড, বড় বড় সাইনবোর্ড। ওই কোম্পানি বলে যে লেবার কয়জন আসবে, আপনাদেরকে লেবার হিসেবে চিনে।
আর এই কোম্পানি আপনাদের যে ডাক্তার, ওনাদের প্রেসক্রিপশন আপনাদেরকে মূল্যায়ন করছে। তো এই জন্য আর এই কোম্পানি টাকা কি করে, এইটা কোম্পানি একটা অংশ আমাদের সাথে সম্পৃক্ত, বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল। আপনি বলতেছেন আপনি দান করতে পারেন না, মিথ্যা কথা। সামনে রমজান মাস, পুরো রমজান মাস কাজ করবেন না? কেউ কি কাজ ছাড়া বসে থাকবেন?
জি না।
এই কাজ করবেন, এই কাজের টাকায় এফএক্সে যাবে, এই এফএক্সের টাকায় বেওয়ারিশ মানুষ, অসহায় মানুষ, দুস্থ মানুষের কল্যাণ সাধিত হয় এই এফএক্সের টাকায়। তাইলে আপনি সরাসরি না হলেও প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে হলেও এটার সাথে যুক্ত আছেন। এই রমজান মাসে এটাও আপনার জন্য একটা ইবাদতের মতো। এই কাজের লভ্যাংশ ভালো কাজে যাচ্ছে, আর সেটার একটা অংশ আপনার কাছে আসছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছে যে যাররা পরিমাণ ভালো কাজের হিসাব রাখা হবে, হবে নাকি বলেন? তাহলে কেন আমরা এটার সাথে থাকবো না? বাংলা কথা, আমি আপনাদের ছেলে, সারা বাংলাদেশে অ্যাপেক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি। ওনারা দয়া করে ভালোবাসা আমার ছবিটা বড় বড় সাইনবোর্ডের মধ্যে দেয়। আমি পোলাটা কোন জায়গার বলেন?
নোয়াখালীর।
তো কিরে ভাই, আমি যদি অনেক এই জায়গার এমপি মন্ত্রী হইতাম, আমার কথা কি আপনারা রাখতেন না?
জি।
দরকার আছে নি ভাই আমরা অন্য কিছু ব্যবহার করার?
না। জি না।
হাত দুইটা তুলতে হবে ইনশাআল্লাহ।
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 ইনশাআল্লাহ। APEX। ইনশাআল্লাহ।
অন্য কেউ আমরা জায়গা দেওয়ার সুযোগ নাই। যেতে লাগাবেন হেতে বেইমানি করছেন, সোজা বাংলা কথা। তবে একটা কথা মনে রাখিন ভাই, এগুলা কিন্তু ইয়ের কথা না, এটারে কি বলে, মানে এইটা হচ্ছে আপনার যে বিজনেস পারপাসের কথা না। আমি আমার জীবনটা আপনাদের সামনে তুলে ধরি 2 মিনিট। আমি পুলিশে 18 বছর চাকরি করছি, বেতন পাইছি, বেতন পচা গলা বেওয়ারিশ মানুষের জন্য গোটা বেতন, তখন বিয়ে করি নাই, গোটা বেতনের ঠোঙ্গা, তখন ঠোঙ্গার মধ্যে বেতন দিত, ছিঁড়া মানুষের কল্যাণে ব্যয় করছি, মানুষের কল্যাণে। একবারে পুলিশের নিম্ন র্যাঙ্কের লোক ছিলাম আমি, মানুষের কল্যাণে ব্যয় করছি। আমি এখনো বাড়ি করি নাই। আমি একটা ব্যবসা দাঁড় করাইছি, 2 কোটি টাকার উপরে ইনভেস্টমেন্ট হচ্ছে শুধুমাত্র বেওয়ারিশ মানুষদের জন্য। পুলিশে চাকরি করে যা কামাইছি সারা জীবনে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যা আছে, আমেরিকা প্রবাসী মা আমাকে সন্তান জানে, ওনাদের থেকে তারপরে ধার খরচ করে স্থাবর অস্থাবর যা আছে সব দিয়া একটা ব্যবসা দাঁড় করেছি, পল্লী বাংলা ফুড প্রোডাক্টস। এই পুরাটা ওয়াকফ যদি দাঁড়া যায় ওয়াকফ করে দিব আল্লাহর হস্তে, যাতে মইরা গেলে আমি এটার সোয়াব কবরের নিচে বসে খাইতে পারি। আমার ছেলেও এটার মালিক হবে না, কারণ সে যাইয়া মাইয়া নিয়ে ফুর্তি করবে, কবরের নিচে বাস যাবে। আমার দরকার কি ভাই? আপনারা কেউ বড় লোক হওয়ার চিন্তা ভাবনা মাথায় আনবেন না। আপনি যেভাবে আছেন এভাবে যদি অর্ধেক জীবন শেষ আর অর্ধেক বাকি আছে, আর নাহলে 30 বছর বাঁচবেন, এভাবে যাইতে পারলে কোটি কোটি বছর আগে জান্নাতে চলে যাবেন। আর এখানে যারা বসে ওনারা ভালো মানুষ, হ্যাংলা পাতলা, এরকম আমার মতো পেট এখনো যাদের বাইরে নাই। এখানে যারা এই লাইনে বসে ওরা আপনার চেয়ে কোটি কোটি বছর পরে জান্নাতের চেহারা দেখবে। এই জন্য আপনারা যেভাবে আছেন এভাবে শুকরিয়া করেন, এভাবে ইয়ে করেন। কাল কিয়ামতের ময়দানে আঙ্গুলগুলো এভাবে কামড়ে কামড়ে খেয়ে ফেলতে হবে সবাই।
শুধু কেন আমাকে আল্লাহ টাকা দিছে এই আফসোস করতে করতে। এখন যেভাবে আছেন এভাবে হাজার গুণে শকর আদায় করেন, মানুষের জন্য করেন। আমি আমাকে দুই উদাহরণ দিই, আল্লাহ আপনাকে অনেক দূর নিয়ে যাবে। এই দেখেন, এই নিজে 18 বছর পুলিশের টাকা মানুষের জন্য উড়াইছি, নিজে এখনো বাড়ি করি নেই। একটা ব্যবসা দাঁড় করেছি, সেও বেওয়ারিশ মানুষের জন্য। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল, তাও করছি বেওয়ারিশ মানুষদের জন্য। এগুলো করতেছি, দেখেন আল্লাহ আমার কোথায় নিয়ে আসছে। পুলিশ থেকে 18 বছর পরে চলে আসছি। আমাদের নাইলেও মাঠে এবং ফ্যাক্টরিতে APEX 500 লোক আছে। আমি বলি সবাই আমার ভাই বলেন, ওনারা বলেন না স্যার কই কই যাচ্ছেন, সম্মান। হয়তো বা ওনার যোগ্যতা আমি অর্জন করি নাই, কিন্তু উনি তারপরেও আমি মানা করা সত্ত্বেও উনি আমাকে স্যার বলে ফেলেছে। তো তাইলে এরকম আমি অন্য বেয়ারিশ পচা গলা মানুষে জড়াইয়া ধরতেছি, তার জীবন বাঁচানোর চেষ্টা করতেছি, তার দুনিয়ায় কেউ নাই। আপনাদের দাওয়াত, বেওয়ারিশ হাসপাতালে একবার যান। চট্টগ্রামের অনন্য আবাসিক এভার কেয়ার হাসপাতালের পিছনে পাঁচতলা 120 শয্যা, বর্তমানে 75 জন রুগী আছে। কারো মাথার খুলি নাই, মুখ নাই, হাত নাই, পা নাই, পেটের থেকে পোকা বাড়িতেছে। এত ভয়ঙ্কর যে হার্ট দুর্বল হইলে জায়গায় ঘুরে ফিরে যাবেন গা। এত ভয়ঙ্কর রুগী এগুলা, সব উলঙ্গ অবস্থা, নিজের পায়খানা নিজে মুখে দিয়ে খাচ্ছে, সারা গায়ে মাখতেছে। আপনি ওই ওয়ার্ডের মধ্যে 10 মিনিটও দাঁড়াতে পারবেন না পচা দুর্গন্ধে। তো সেই জায়গায় আমি দাঁড় করাইছি সেই মানুষগুলোর জন্য যাদেরকে সরকার দেখে না, মেডিকেল কলেজ নিলেও ফেলাই দেয় ড্রেনের মধ্যে যাইয়া, ডাস্টবিনে ফেলাই দেয়। সেই মানুষগুলোর জন্য যখন আমি দাঁড়াইছি, আল্লাহ আমার সম্মান বৃদ্ধি করে দিচ্ছে। এই যে এই প্রোগ্রামগুলো ঘুরি, এই যে আমার অনেকগুলো টাকা দেয় APEX মেটাল ইন্ডাস্ট্রিজ, তারপরে আমার বাবার মুক্তিযোদ্ধা ভাতাটা আমি পাই, আমাদের পারিবারিক গাড়ির বিজনেস আছে, সেইখান থেকে একটা টাকা পাই, বর্তমানে আর একটা বিজনেস করি। আমার তো ভাই অন দুনিয়া হজ করি বেড়ানোর কথা আর দেশ বউ বাচ্চা নিয়ে ঘুরের কথা। আমি শুধু পুলিশে থাকতে আমেরিকা গেছি জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে, ব্যক্তিগতভাবে ইন্ডিয়াও এখনো ঘুরতে যেতে পারিনি। আমার লক্ষ লক্ষ টাকা থাকা সত্ত্বেও আমি এখনো উমরা হজও করতে পারিনি। কেন? আমি উমরা হজ করতে 2 লাখ টাকা খরচ হবে, 2 লাখ টাকা দিয়ে এক মাস আমার বেয়ারিশ মা বাবারা খাইতে পারবে। আমি আবার কারো থেকে চাঁদা নিই না। আপনারা এটা মনে করেন না যে শওকত ভাই এটা দেখায় মনে মানুষ থেকে চাঁদা নেয় না, নো। কোনো এই 10 বছর 15 বছর আমার মানবিক কাজের বয়সে কোনোদিন কোনো ফেসবুক ইউটিউবে একটা বিকাশ নাম্বার দিয়ে বলি না যে এখানে টাকা পাঠান, একটা অ্যাকাউন্ট নাম্বার দিই না যে এখানে টাকা পাঠান, অথবা একটা রসিদ বই নিয়ে কারো কাছে এই পর্যন্ত বাংলাদেশের কোনো ধনী এখনো বলতে পারবে না যে আমি তার কাছে গেছি আমার টাকা দেন, আমি এটা চালাবো। এটা আমি করি না। আমার কষ্ট সামর্থ্য সব কিছু দিয়ে আমি চেষ্টা করে যাচ্ছি, না পারলে বন্ধ করে দিব, কিন্তু হাত পাতবো না। হাত পাত হচ্ছে সবচেয়ে বড় অপছন্দের বিষয় আল্লাহর কাছে। তবে জীবনটা সাদা সাদা সিধাভাবে চালাবেন, দেখবেন আল্লাহ অনেক দূর নিয়ে যাবে। এই যে আমি 2-3 দিনের ট্যুরে বাইরেছি, সিলেট যামু, ঢাকা যামু, এই দেখেন এখানের মধ্যে কিন্তু আমার ওনারা হেড হিসেবে মানছে, মানছে না?
জি।
আমার ব্যাগটা দেন ভাই, ওইদিকে ব্যাগটা দেন তো, একটা জিনিস দেখাই, আমার জীবন যাপন কি দেখাই একটু। দেখেন আমার কিন্তু পার্সোনাল গাড়িও আছে, আমি তো ইচ্ছা করলে গাড়িটা নিয়ে আসতে পারতাম, গাড়িটা আনি নেই, এক্স নোহা। এই যে গাড়িটা আনি নাই কেন, যে একা মানুষ ভাই, একলাই বাস একটা উঠি বসলেই তো হয়েছে, আর কিনলে এত বড় গাড়িটা নিয়ে আসা, ড্রাইভারের কষ্ট দেওয়া। এই যে এটা হচ্ছে আমার ব্যাগ, 3 দিনের সফর। আমার তো একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার, যেমন ওই যে শাহরুখ খান ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়, তারপরে বাংলাদেশের পরিমণি ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়, তারপরে হচ্ছে ওই যে সাকিব আল হাসান ব্র্যান্ড অ্যাম্বাসাডর হয়, এদেরও লাক্সারিয়াস জীবন। এই দেখেন আমার জীবনে এই গামছা একটা আছে, তারপরে হচ্ছে এই হচ্ছে আমার এই একটা লুঙ্গি আর এই APEX-এর এই একটা গেঞ্জি, আর সর্বশেষ হচ্ছে এই একটা প্যান্ট, যদি এটা কোনো কারণে ভিজে যায়। ভাই, এই প্যান্টটা কি নতুন নাকি দেখেন, অনেক পুরানো প্যান্ট। আপনি জীবন যদি যত সাধারণভাবে আপনি লিড করবেন, আল্লাহ এই দুনিয়াকে বেইজ্জতি করে আপনার পায়ের কাছে ফেলবে। কিন্তু আপনি যদি মন থেকে চান আরো টাকা কামাবো, আরো টাকা কামাবো, কিভাবে কামাবো, ধুর ভাই APEX-এর এটা সুবিধা না, আমারে ওই কোম্পানি একটু ভালো সুবিধা দিচ্ছে, ঢুকে যাই। আপনার যত এরকম চাহিদা থাকবে তত দুনিয়া থেকে আস্তে আস্তে আরো পায়ের নিচের মাটি পড়ে যাবে। এরপর দেখেন আমার মানি ব্যাগ, এই যে আমি এখন এই বিকাশে টাকা কয়েক হাজার টাকা তুলছি যাওয়ার জন্য, আমার মানি ব্যাগ। আপনি যত সাদাসিধে চলবেন তত আল্লাহ তাআলা আপনাকে আরো উচ্চতম মর্যাদায় নিয়ে যাবে। তো এই জন্য ভাই একটা জিনিস কি, আমার সক্ষমতা আছে, আমার কর্মচারী কতজন জানেন? আমার পল্লী বাংলায় 15 জন কর্মচারী কাজ করে। আপনারা অনেকে জানেন পল্লী বাংলা ফুড প্রোডাক্টস নতুন একটা কোম্পানি খুলছি ফুডের, দোয়া করেন যাতে আল্লাহ একদিন প্রাণ কোম্পানির মতো নিয়ে যায় আমার একটু দূরে। আর একটা হচ্ছে আমার হাসপাতাল, বেওয়ারিশ হাসপাতালের স্টাফ হচ্ছে 25 জন, 25 আর 15 কতজন হয়েছে? 40 জন লোক আমার স্যার ডাকতে বসে রয়েছে। আর আমার চলাফেরা দেখেন, আমার জিএম যে, আমার ম্যানেজার যে, এরা আমার থেকে খুব হাই ফাই ভাবে চলে, এইভাবে টাই পরে, শু পরে, এইভাবে চলতেছে তার জীবন। আমার তো APEX-এর গেঞ্জিটাই সারাদিন কেটে গেছে। কি হইব ভাই, এটা গায়ে দিলেও আমি শওকত, এটা খালি গায়ে থাকলেও আমি শওকত। হ্যাঁ, একটু কষ্ট দিচ্ছি। তাইলে আপনারা এরকম যদি নিঃস্বার্থভাবে, যেমন আমি আমার বেতনের টাকা দিয়ে দিছি, বিদায় আল্লাহ আজকে আমার এমন জায়গা নিয়ে আসছে, আমি এখন যা খাইতে মন চাবো আমার তা খাওয়ার ক্ষমতা আছে, আছে নাকি বলেন?
জি, আছে।
ক্ষমতা আছে। ওই যে ঈদের দিন আমার যে খাবার দিছে পুলিশ থেকে, ঈদের দিনের খাবার বাড়ি যেতে পারে না, একটু মাংস টাংস পোলাও টোলাও দিছে, সেই খাবারটা আল্লাহ সাক্ষী। আমি আপনাদের যদি মিথ্যা কথা বলে থাকি আল্লাহ আমার উত্তম বিচার করবে। এই আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার ঈদের দিনের যে খাবারটা সেটা আমি বেওয়ারিশ পচা গলা রাস্তার পাশের মানুষকে দিয়া আমি উপাস ছিলাম। আল্লাহ আপনি সাক্ষী, আমি যদি মুখরোচকের জন্য বলি দুনিয়ার কারো কাছে আমার দায় নেই, কিন্তু আপনি একজন আছেন। আজকে সেই লোক আমি। এখন আমাকে আমি যদি বলি এক বেলা ভাত খাবো, এক ফেসবুকে স্ট্যাটাস দিই, কমপক্ষে 50টা পরিবারের নোয়াখালীতে রেডি আছে এলিট শ্রেণীর, তো শওকত ভাই আমার বাসায় খান, আমি তো ওটা করবো না। আপনি যতটুকু ছাইড়া দিবেন আল্লাহ আপনাকে হাজার গুণ বেশি দিবে। তো এই জন্য আমরা ভাই, আমি আপনাদের এলাকার সন্তান, আমার ছবিটা APEX-এর বড় বড় সাইনবোর্ডগুলোর মধ্যে আছে। আমি নোয়াখালীর সন্তান, আমি গর্ব করে বলি, আপনারাও নোয়াখালীর, আমিও নোয়াখালীর। আমার একটা হক আছে, অধিকার আছে। আমার এলাকায় যদি APEX-টা ঠিক মতো না চলে, তাইলে ভাই আমার কি ইজ্জত থাকে?
না।
আমার কি বড় মুখ থাকে?
না।
মানষে কইবো, "বেটা, তোর নোয়াখালীতে তো ঠিক মতো চলে না, আইছস আরেক জায়গায় ব্র্যান্ড অ্যাম্বাসেডর করতে", ঠিক আছে নি? তো এই জন্য ভাই আমরা একচেটিয়া নোয়াখালীর মধ্যে অন্য কিচ্ছু লাগাবো না ভাই। আপনাদের চাওয়া পাওয়া থাকলে আমারে বলেন, দাবি দেওয়া থাকলে আমারে বলেন। আমার নাম্বার মানবিক শওকত পেজে দেওয়া আছে, বুঝছেন? মানবিক শওকত পেজে দেওয়া আছে। ভাই APEX থেকে আমার এটা নিয়ে দেন, ভাই APEX এটা করলে ভালো হবে, ভাই এইটা করলে আমরা এক নাম্বারে থাকতে পারবো। সরাসরি আমারে ফোন দিবেন। আর আমরা যে কাজগুলো করি, যা কারো হাত নাই পা নাই, এগুলো লাগাই দিই। আপনাদের পরিচিত যদি কোনো কারো আত্মীয় স্বজন ভাই অথবা কারো অ্যাক্সিডেন্টে পা চলে গেছে, 1 বছর পার হয়েছে, শুধু বলবেন যে আমি APEX পরিবারের লোক, বাকি সব সিরিয়াল বাদ, আপনাদের সিরিয়াল আগে। চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশে বিনামূল্যে লাশ পাঠাই।
অথচ মেডিকেলের সামনে সিন্ডিকেট বসে রয়েছে, অ্যাম্বুলেন্স মালিক সমিতি, এরা বসে রয়েছে কি জন্য? 5 টাকার ভাড়া 50 টাকা আদায় করার জন্য। আপনি ঠেকা কিছু করতে, কিছু করার নাই। ওই জায়গায় আমরা বসে রয়েছি আল্লাহর হস্তে পৌঁছে দেওয়ার জন্য। শুধু বলবেন যে ভাই আমার তো লাশ এটা পড়ে রয়েছে, APEX পরিবারের সদস্য, আর কোনো কিছুর দরকার নেই। এই জন্য ভাই আমরা নিজেরা যদি নিজেদেরকে সহযোগিতা না করি, কেউ সহযোগিতা করবে না। তো আমি নিজে যেখানে ইনভলভ এবং আপনাদের ছোট ভাই হিসেবে বলতেছি, আমরা ইনশাল্লাহ APEX ছাড়া আর কোনো কিছু ব্যবহার করবো না।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হাত তুলি না ভাই, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনাদের ভাই হিসেবে আমারে রাখিয়েন, আমরা সবাই APEX-এর সাথে থাকবো এবং APEX বাংলাদেশে একমাত্র ব্র্যান্ড লিডার হিসাবে রাজত্ব করবে। এবং আপনাদের এখানে আইসা আজকে সামান্য জিনিস হয়তো বা উপহার, মানে আচ্ছা একটা জিনিসের উত্তর দেন, আমি শেষ করে দিই, যে মা যদি সন্তানকে নিজের হাতে আটার রুটি বানিয়ে দিছে, এইটা ভালো নাকি আপনার ওই রাস্তার এই বড় একজন লোক আপনারা দাওয়াত করে পরোটা দিছে, ওইটা মানে ঘিয়ে ভাজা পরোটাটা ভালো না মায়ের হাতের রুটিটা ভালো?
মায়ের হাতের রুটিটা ভালো।
APEX হইলে আপনাদের মা, এই মা আপনাদের জন্য সামান্য জিনিস যেটা জোগাড় করতে পারছে, ভিক্ষা করে মা যা নিয়ে আসছে তা আপনাদের জন্য উপহার হিসেবে নিয়ে আসছে। এটা নিয়ে আমরা ইনশাল্লাহ যদি সন্তুষ্টি প্রকাশ করি, আল্লাহ তাআলা আমাদের একদিন এখান থেকে এমন কিছু দিবে যেটা আমরা কল্পনাও করতে পারিনি। এবং APEX আমাদের এই কর্মীদের নিয়ে এত বেশি ভাবে যে এই দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা আসতেছে, এই আমাদের শ্রমিক ভাইরা যারা 20 বছর বা 15 বছর এই কাজের সাথে আছে, তাদেরকে এককালীন একটা পেনশন কিংবা এককালীন একটা অ্যামাউন্ট কিভাবে দেওয়া যায়, কারণ বাংলাদেশের যে চাকরি করে না কেন শেষ বয়সে বাইরে হওয়ার সময় মোটা একটা ভালো কিছু দেয়, দেয় না?
ইনশাল্লাহ।
তো আমাদের আপনারা কি অপরাধ করলেন? তাদের চেয়ে আপনারা তো বেশি কাজ করেন। তো আপনাদের নিয়ে যে কোম্পানি চিন্তা করে আমরাও সেই কোম্পানির সাথে থাকবো। আল্লাহ পাক, যেমন আমি চিন্তা করি, আল্লাহকে বলি, আল্লাহ আমি চাকরি ছাড়ার সাথে সাথে APEX আমাকে আগে আসছে, আমি না করলে কিছু আসে যায় না। APEX আমাকে ভালোবাসা দিয়ে আগে আসছে। আমি যদি বসে এখন আমার বিজনেস দেখি, আমি ইচ্ছে ভালো ইনকাম করতে পারবো, কিন্তু ওনারা আমাকে এতটা ভালোবাসা দিছে যে এটা আমার বিজনেস ফেলাইতে আমি এখানে চলে আসছি। তো এই জন্য আপনারাও থাকেন, আমরা সবাই মিলে ইনশাল্লাহ ভালো কিছু একটা করব এবং দেখাই দিব। আর আপনাদের দাবি দেওয়ার জন্য এক নাম্বারে উঠে পড়ে আমি আছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।